আসসালামু আলাইকুম আমার সকল নতুন বন্ধুদের দোয়া এবং ভালোবাসা। আমরা যারা নতুন নতুন পেজ খুলেছি তাদের একটি কমন সমস্যা হচ্ছে কমেন্ট ব্লক হয়ে যাচ্ছে। তো কমেন্ট কেন ব্লক হয়ে যাচ্ছে? আমরা ভিডিও না দেখেই কমেন্ট করে ফেলছি। তো এতে বারবার যখন আমরা ভিডিও দেখছি না কমেন্ট করছি, তো এতে কিন্তু কমেন্ট ব্লক হয়ে যায়। আরেকটা কারণ হচ্ছে একই কমেন্ট বারবার করছি। একই কমেন্ট বারবার করা যাবে না, ভিডিও রিলেটিভ কমেন্ট করতে হবে। ভিডিও দেখে সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করতে হবে এবং কমেন্ট করার পর মিনিমাম তিরিশ সেকেন্ড পর আরেকটি কমেন্ট করবেন। কমেন্ট এক জায়গায় করলেন, করার পর তার সাথে সাথে আরেক জায়গায় যে আরেকটা কমেন্ট করা যাবে না। কমেন্ট করার পর তিরিশ সেকেন্ড পর আরেকটি কমেন্ট করবেন, তাহলে আর কমেন্ট ব্লক হবে না ইনশাআল্লাহ। আর আজকে আমি রান্না করছি ঢেঁড়স ভাজি আর মাছের ঝোল, যেটা আমি করি সর্ষে বাটা দিয়ে, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। তো আমি রান্না বান্না অতটা ভালো পারি না, শিখছি, দোয়া করবেন সবাই, যেটুক পারি চলে যায়। তো আমরা যারা নতুন পেজ খুলে কাজ করছি অনেক সমস্যায় আসছে। আমিও আগে কিছু বুঝতাম না, এখন আস্তে আস্তে অনেক কিছু জানছি, শিখছি। তো এইভাবে কাজ করতে করতেই আমরা জেনে যাব, শিখে যাব। সব কিছু নিয়ম নীতি মেনে কাজ করলে এখানে আমরা সফল হব ইনশাল্লাহ। আর সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, হিংসা করব না। সাপোর্ট করলে আমরা সবাই এগোতে পারবো, সফল হব। আর নতুন যারা তারা পেজ সম্পর্কে অনেক কিছুই জানে না, আমিও যেমন জানতাম না, এখন যে এত কাজ করছি, দেখছি, শিখছি, তো আস্তে আস্তে একদিন সবই শিখে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।